হ্যালো হোয়াটসঅ্যাপ, কী অবস্থা আবার? আরে সবার অবস্থা অনেক অনেক ভালো, আমার অবস্থা অনেক ভালো। তো চলে আসলাম, একটা কথা ভুল বলে ফেললাম যে আমার অবস্থা খুব ভালো, আমার অবস্থা মোটেও ভালো নেই। আমি এখন ফুল আতঙ্কের উপর রয়েছি। এই যে সাইড রয়েছে পানি, সাইডে পাশে পানি, পাশে পানি, সব সাইডে পানি, আমি হচ্ছে মাঝখানে। তা আমি কিন্তু বিশাল আতঙ্কের খোল রয়েছি। আর তোমরা আবার বলতে পারো কারণ, আতঙ্কের কারণ কি? আতঙ্কের কারণ হচ্ছে আমার কাছে ফেসবুকে রিকোয়েস্ট পাঠাইস, ফ্রেন্ড রিকোয়েস্ট, রাসেল ভাইপার। আমি এখন এটা দেখার পরে আবার প্রোফাইল পিকচারও কিন্তু সেই মানে ব্যক্তি ছবি আছে যে রাসেল ভাইপার, ব্যক্তি না ওটা কী বলে, কী বলে ওটা, মানে জীব, সাপ, সাপ আর কি, ওটা জীব বস্তু। তো যাই হোক, এটা হচ্ছে আমার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইস রাসেল ভাইপার সাপ, যে হলো ফ্রেন্ড হবে আমার। তো এটা দেখার পরে আমি প্রচুর পরিমাণ আতঙ্কের পর রয়েছি, কী বলবো। এটা সব জিনিস নিয়ে ফাজলামি করতে হবে আমাকে, সব জিনিস নিয়ে। মানে একটা জিনিস কি সিরিয়াস মোমেন্ট কি এটা বোঝে না বাঙালি। দেখো এই ক্রিকেট খেলাটা, এই বিষয়টা দেখো, ক্রিকেট খেলার বিষয়ে আমি এখন বলতে চাই না, এটা না পরে একটা টপিক বানাবো, এটা থাক, এটা এক সাইডে থাক, এটা নিলাম। তো সিরিয়াস মোমেন্ট কি, ইমোশনাল মোমেন্ট কি, এটা বোঝে না আমাদের বাংলাদেশ ক্রিকেটার যে প্লেয়ারগুলো আছে এরা বোঝে না। তো বাঙালিদের মধ্যে এরকম একটা অবস্থা এখন যে সিরিয়াস মোমেন্ট এটা কী জিনিস, এই জিনিসটা আসলে কী বলে সাপটা উঠতেছে, ও আচ্ছা না ঠিক আছে, আমি তো ভয় পেয়ে গেছি, আচ্ছা পিঁপড়ে। তো সিরিয়াস মুভমেন্ট কি এরা বোঝে না, এরা আসলে কত মানুষ মারা যাচ্ছে এই রাসেল ভাইপার সাহেবের কামড় খেয়ে, কত মানুষ মারা যাচ্ছে, কত মানুষ হাসপাতালে, কত মানুষ আতঙ্কের খোল রয়েছে, আর এরা ফাজলামি নিয়ে ব্যস্ত। যেমন দেখো একটা জিনিস দেখো, সব বিষয় নিয়ে কিন্তু ফাজলামি করতে নেই, ফাজলামির পরিণাম কী হয় দেখো, আমি একটা সুন্দর একটা মানে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই তোমাকে। ওই একটা পুকুর কেটেছে আমার ওই বন্ধুদের বাগানে, বাগান বাড়ি খোলে বেশ একটা পুকুর কেটেছে, পুকুরটা বেশ গভীর আছে, কয় ফুট বল, প্রায় 80 ফুট টুট, 80 ফুট, 80 ফুট এরকম হবে নাকি 50 ফুট, 80 ফুট 50 ফুটের মতন হবে এরকম, বেশ একটু গভীর পানা আছে, গভীর 80 ফুট 50 ভুল হচ্ছে, তবে অত গভীর না, তা বেশ 25 ফুট তো জেনিন, 25-30 ফুট এরকম গভীর হবে, বেশ বেশ গর্ত। আবার আমি শিওর ভয় বলতে পারলাম, কম বেশি হতে পারে, বেশি হতে পারে, কম হতে পারে, তো গর্ত। তো বন্ধু কাদা থালি থালি মারতিস আমার গায়ে, মারতিস কাদা থালি থালি মারলাম, আমিও মারতিস ও মারতিস। এবার ঠিক আছে, এবার আমার গামলা, এবার হাতে দুই হাত ধরে গামলা নেই আমার হলো, গামলাতে ঠেলা মেরে পুকুরের মধ্যে ফেলাই দেবে, কাদা থালি পাইতেস না বলে কাদা থালাথালি করে আমার কাছে পাইতেস না। এখন বুদ্ধি করে তো আমার থেকে একটু ছোটো তো, বন্ধু মানুষ একসঙ্গে কম বেশি বয়স হয়, তো এখন ওই কাদা থালি থালি পাইতেস না বলে করিস কি এ থালি মারিস, গামলা দুই হাত গামলা বেরিয়ে আমি পুকুরের সাইড দাঁড়ায় রয়েছি, কিন্তু কাদা থালি থালি মারতিস পাড়াতে, ও ওই পাড়ায়, এবার ও পিছন দিকতে এসে আমি ফলো করতে বলে আসতেস, তো মনে করছি কাদার আড্ডাল ওনারা দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না, মাঠে টাল করা তারাই। এবারে যেই ধাক্কা দিত আমার গামলাতে দিয়ে ধাক্কা দেবো, হাতাতে আমি হালকা একটু সরে গেছি, হাস করে পুকুরের মধ্যে গিয়ে পড়িস, এই হচ্ছে অবস্থা, বুঝতে দাও। তো সব জিনিস নিয়ে ফাজলামি করতে নেই, বুঝতে যাও। ফাজলামি করলে কি খানার মধ্যে একদম ডাইরেক্ট। তো এই হচ্ছে অবস্থা। তো তোমরা ফাজলামিগুলো বাদ দাও, বন্ধ করো। তোমরা দেখতে অনলাইনে যারা অ্যাক্টিভ আছো তারা দেখো কী অবস্থা। আতঙ্কের খোলে এক কোথায় বাংলাদেশ আতঙ্কের খোলে, সারা জায়গায় সারা জেলায় আবার সাপ দেওয়া গেছে। আর তোমরা এসব উৎপাত করতে যাও, আমি এখন আতঙ্কের খোলে। তোমরা রাসেল ভাইপার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলে এসব উৎপাত করো, রিকোয়েস্ট পাঠাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কোনটা সিরিয়াস কোনটা বিনোদন এটা তোমাকে ভাবা উচিত। সিরিয়াস মোমেন্টেও ফাজলামি করে বাঙালি, এই অবস্থা হচ্ছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।